Hey guys, good morning. Welcome back to my channel and welcome back to another vlog. কথা হতে যাচ্ছে আমার। তো আজ আমার ফার্স্ট ভোট। তো হ্যাঁ, আমি খুব এক্সাইটেড, বাট ততটাও না যতটা হওয়ার কথা ছিল, because আজকে মানে আমার মার শরীরটা একটু খারাপ হয়ে গেছে, যার জন্য মাকে করতে হচ্ছে হসপিটালে অ্যাডমিট। আর মাকে কেন হসপিটালে অ্যাডমিট করতে হচ্ছে বা মা কেমন আছে বা আমার ভোটের এক্সপিরিয়েন্স কেমন, সবটাই তোমাদেরকে জানাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু তার জন্য একটু ওয়েট করতে হবে, সঙ্গে থাকো, সবটাই জানতে পারবে। তো চলো ভোটটাকে কন্টিনিউ করি, কারণ আমি অনেকটা লেট আবার, হ্যাঁ আমি প্রত্যেকটা ভ্লগই লেট হই, তো আমি অনেকটা লেট। তো চলো এখন যাবো ভোট দিতে, ভোট দিয়ে ওখান থেকে ডিরেক্ট যাবো নার্সিংহোমে। তো চলো যাই। তো যেমনি কথা তেমনি কাজ, আমরা বেরিয়ে পড়েছি মা আর মেয়ে ভোট দিতে যাচ্ছি। ভোট দিতে কিন্তু তোমরা হয়তো ভাবছো যে যে হসপিটালে অ্যাডমিট হবে, <coughs> সরি, যে হসপিটালে অ্যাডমিট হবে সে আবার এত জোরে জোরে হাঁটছে, এমনভাবে ভোট দিতে যাচ্ছে। তো আমি বলছি, সবটাই বলছি, আবার ভেবো না যে আমি মিথ্যা কথা বলেছি, একদমই না। তো দেখতে থাকো ব্লগটা, সবটাই জানতে পারবে। তো আমি লাইনে দাঁড়িয়ে বসে, খুব একটা লাইন ছিল না, ইভেন আমার সামনে লাইনই ছিল না। অন্যান্য বুথে লাইন ছিল অনেকটাই, বাট আমারটাতে ছিল না তেমন। আমারটা দু তিনজন ছিল আগে। তো দেখো আমার আর মা দুজনেরই কম লাইন ছিল বলে আমাদের ভোট দেওয়া শেষ। আর এই দেখো আমি ফার্স্ট ভোট, ফার্স্ট বার হাতেই হবে কালি পড়লো, তো আমি খুব খুশি হয়েছি। মানে খুশি হয়েছি কি, সবারই একটা এক্সাইটমেন্ট তো থাকবেই, তাই না? তো চলো এবার বলি মার কি হয়েছে। মার একটা পেটের সমস্যা হচ্ছিল কিছুদিন থেকে, তো এর আগে জ্বরও এসেছিলো খুব। তো আমরা ফ্যামিলি ফিজিশিয়ানকে দেখাচ্ছিলাম বারবার, বাট তারপরে ভাবলাম যে একটা ভালো ডাক্তার দেখানোই যাক। না, আমাদের ফ্যামিলি ফিজিশিয়ানও যথেষ্ট ভালো, বাট মার পেটের অসুবিধা হলে যে পার্টিকুলার যে ডাক্তারটা ঠিক করতে পারে, তো তার কাছেই দেখানো হয়েছিল। তো তার কাছে দেখানোর পর সব রকমের চেক আপ পরীক্ষা করানোর পরে জানা গেল যে মার হিমোগ্লোবিন প্রচণ্ড কম। মানে ডাক্তার দেখে নিজেও অবাক হয়ে গেছে যে এতটা কম কী করে হতে পারে। মার হিমোগ্লোবিন ছিল 6.9। আর এটার পুরোটাই কারণ হয়তো, মানে দোষ হয়তো মার, because মা প্রচণ্ড পরিমাণে কাঁচা লবণ খায়। তো কাঁচা লবণ খাওয়ার ফলে এতটা হিমোগ্লোবিন কমে গেছে। তো হ্যাঁ, এর জন্যই একটা ইঞ্জেকশন স্যালাইনের মাধ্যমে পুশ করা হচ্ছিলো শরীরের ভেতর, যেটা 2 ঘন্টার জন্য আমরা নার্সিংহোমের বেডটা ভাড়া নেওয়া হয়েছিল, মানে বুক করা হয়েছিল। আর তারপরে 2 ঘন্টায় মা লেগেছে মার স্যালাইনটা টানতে। তো এটাই হলো আসল কারণ নার্সিংহোমে ভর্তি হওয়ার। তো কিছু অসুখ ঠাকুর ঠাকুর করে না হয়নি, কোনো কিছু ক্ষতি হয়নি, বাট স্যালাইনটা টানতেও যে কতটা ব্যথা লাগে সেটা যে টানে সে বোঝে। ঠাকুর করে আমার এখনও টানতে লাগেনি, বাট আমি মার এক্সপ্রেশন দেখে বুঝতে পারছিলাম। আর এটা প্রচণ্ড আমার ভয় লাগছিলো দেখেই। তো যাই হোক, ঠাকুরের কৃপায় সব কিছু ভালো মতন হয়ে গেছে। বলেছে আবার 2 মাস পর একই রকমভাবে টানতে হবে, মানে চেক আপ করবে, তার আগে পরীক্ষা করবে। যদি দেখে হিমোগ্লোবিন ঠিক হয়ে গেছে তো হলো, আর যদি দেখে না ঠিক হয়নি তাহলে আরেকটা দিতে হবে। তো আমি বেশিক্ষণ ওই রুমের মধ্যে থাকতে পারছিলাম না, because এমার্জেন্সিতে ভর্তি করা হয়েছিল আর অনেক পেশেন্ট আছিল, ওষুধপত্রের গন্ধটা আমার ভালো লাগছিল না, তার জন্য আমি একটু বেশি এসে বসেছিলাম রিসেপশনের এখানে। তো তখন মনে হয় 1টা 25 বাজে। তারপরে আমরা বিল করে নিয়েছি, মানে বিল করতে এসেছিলাম এখানে। বিল টিল করা শেষ হলে আমি আর বাবা বসেছিলাম এখানেই। ওখানে আমার ছোটো পিসি ছিল, ছোটো পিসা ছিল, স্বামী, বাবা সবাই মিলেই গেছিলাম। অ্যাট লাস্ট মায়ের রক্ত মানে স্যালাইন দেওয়া শেষ হয়। তো তারপরে আমরা একটু রিফ্রেশমেন্টের জন্য যাই হলো রিসেপশনের ওখানে যে ক্যান্টিনটা আছে শুভমের, সেখানে। আর হ্যাঁ, আমার মা শুভমে ভর্তি ছিল, শুভম নার্সিংহোমে। আমাদের কোচবিহারে যারা থাকো বা কোচবিহারের বাইরেও যারা থাকো তারা অনেকেই হয়তো এই হসপিটালের নাম জানো। তো তারপর আমরা, মার হাতটা একটু ব্যথা ছিল, যার ফলে এইভাবে একটু ধরে ধরে নিয়ে যাচ্ছিল সবাই। তো হ্যাঁ, কফিটা দিয়ে দেয়, আমরা সবাই খাই। আর এবার থেকে কুলেখাড়া পাতাই বলো বা বেদানাই বলো, যেসব জিনিসে রক্ত হয় সেসব জিনিস মাকে খাওয়ানো হচ্ছে বা মাও খাচ্ছে। রেগুলার খেতে হবে এটা, যাতে পরের বার আর এই ইঞ্জেকশনটা বা স্যালাইনটা না নিতে হয়। তো এই ভোটের দিনটা আমার এভাবেই কাটলো। তোমাদের কার কীরকম কাটলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটাকে ফলো করে যেও।